চোখ বন্ধ করে এক মুহূর্ত ভাবুন, বিশ্বকাপের মঞ্চ, স্টেডিয়াম জুড়ে হলুদ সবুজের ঢেউ আর চারপাশে একটাই নাম গুঞ্জন তুলছে, ব্রাজিল। ফুটবল ইতিহাসে যে নামটা শুধু ট্রফির সংখ্যা দিয়ে নয়, আবেগ, শিল্প আর সৌন্দর্যের প্রতীক হয়ে আছে, সেই ব্রাজিলই কি আবার বিশ্বকাপ জয়ের পথে ফিরছে? পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন সেলেসাওরা বহু বছর ধরেই সম্ভাবনার গল্প শুনিয়ে এসেছে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের ব্রাজিল আর আগের মতো শুধু অতীত গৌরবের ভারে দাঁড়িয়ে নেই। এই দলটা তৈরি হচ্ছে ফর্ম, পরিসংখ্যান, আধুনিক ট্যাকটিক্স আর মাঠের বাস্তব পারফরমেন্সের উপর ভর করে। প্রশ্নটা তাই আরও গুরুতর, এই ব্রাজিল কি সত্যিই আবার বিশ্বকাপ জয়ের মতো শক্তিশালী হয়ে উঠছে, নাকি এটা শুধুই আরেকটা সুন্দর স্বপ্ন? শুরুটা করতে হয় গোলপোস্টের নিচ থেকে, কারণ বড় টুর্নামেন্টে সাফল্যের প্রথম শর্তই হল নির্ভরযোগ্য গোলকিপার। আর সেই জায়গায় ব্রাজিলের সবচেয়ে বড় ভরসার নাম অ্যালিসন বেকার। বড় ম্যাচে তার ঠান্ডা মাথা, দুর্দান্ত রিফ্লেক্স আর ওয়ান অন ওয়ান পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পুরো ডিফেন্স লাইনে আলাদা আত্মবিশ্বাস এনে দেয়। চাপের মুহূর্তে অ্যালিসনের উপস্থিতি মানেই ডিফেন্স জানে পেছনে একজন দেয়াল দাঁড়িয়ে আছে। তার সঙ্গে ব্যাকআপ হিসেবে রয়েছেন এডারসন, যিনি শুধু শট ঠেকানোতেই নয়, পায়ের খেলায়ও আধুনিক ফুটবলের অন্যতম সেরা গোলকিপার। তার লং পাস আর বিল্ড আপে অংশ নেওয়ার ক্ষমতা ব্রাজিলের আক্রমণ গঠনে নতুন মাত্রা যোগ করে। তৃতীয় গোলকিপার হিসেবে স্কোয়াডে থাকা হিউগো সুজা ভবিষ্যতের প্রজেক্ট, যাকে ধীরে ধীরে বড় মঞ্চের জন্য প্রস্তুত করা হচ্ছে। ডিফেন্স লাইনে তাকালেই বোঝা যায়, এই ব্রাজিল দলটা আগের চেয়ে অনেক বেশি সংগঠিত ও ভারসাম্যপূর্ণ। এই ব্যাকলাইনের নেতা হিসেবে রয়েছেন মার্কিনহোস, যার অভিজ্ঞতা, পজিশনিং সেন্স আর চাপের মধ্যে শান্ত থাকার ক্ষমতা পুরো ডিফেন্সকে নিয়ন্ত্রণ করে। তার পাশে গ্যাব্রিয়েল ম্যাগালহেস শক্তি আর কনসিস্টেন্সি এনে দেন। ইউরোপের শীর্ষ পর্যায়ে নিয়মিত খেলার অভিজ্ঞতা তাকে বড় ম্যাচের জন্য আরও পরিণত করেছে। মিলিতাও পুরোপুরি ফিট থাকলে তার গতি, আগ্রাসন আর কাউন্টার আক্রমণ থামানোর দক্ষতা ডিফেন্সকে অন্য লেভেলে নিয়ে যায়। তরুণ মুখ হিসেবে স্কোয়াডে থাকা ভিটার হাইস ভবিষ্যতের বিনিয়োগ, যাকে ঘিরে ব্রাজিল বড় ডিফেন্ডার তৈরির স্বপ্ন দেখছে। ফুলব্যাক পজিশনেও আধুনিক ফুটবলের সঙ্গে মানানসই সমাধান আছে। ডান পাশে ভ্যান্ডারসন নিয়মিত আক্রমণে উঠে মাঠকে চওড়া করে, উইংয়ে বাড়তি অপশন তৈরি করে। তার সঙ্গে রোটেশনে থাকা ওয়েসলি ফ্রাঞ্চা গতিময় আর ডাইরেক্ট খেলায় প্রতিপক্ষের ওপর বাড়তি চাপ সৃষ্টি করে। বাম পাশে কায়ো হেনরিকে আক্রমণ আর রক্ষণের মাঝে সুন্দর ভারসাম্য বজায় রাখে, আর অভিজ্ঞ অ্যালেক্সান্দ্রো বড় ম্যাচে তার ঠান্ডা মাথা আর অভিজ্ঞতা দিয়ে দলের কাজে আসে। তবে এই ব্রাজিল দলের আসল প্রাণ লুকিয়ে আছে মাঝ মাঠে। কাসেমিরো এখনও বড় ম্যাচে ভরসার নাম। তার ট্যাকলিং, পজিশনিং আর নেতৃত্ব মাঝমাঠকে স্থির রাখে এবং ডিফেন্সকে রক্ষা করে। তার পাশে ব্রুনো গিমায়েস এই মুহূর্তে ব্রাজিলের সবচেয়ে ইনফর্ম মিডফিল্ডার, যে শুধু বল কেটে নেয় না, আক্রমণ শুরু করে, ম্যাচের গতি নিয়ন্ত্রণ করে এবং গোল বা অ্যাসিস্টে সরাসরি অবদান রাখে। লুকাস পাকেটা মাঝমাঠে যোগ করে সৃজনশীলতা আর অপ্রত্যাশিত মুভমেন্ট, যা প্রতিপক্ষের ডিফেন্স ভাঙতে বড় ভূমিকা রাখে। এডারসন তার এনার্জি, প্রেসিং আর শারীরিক শক্তি দিয়ে মাঝমাঠকে আরও গতিশীল করে তোলে, আর জোয়েলিংটন তার পাওয়ার আর ওয়ার্ক রেট দিয়ে লড়াইয়ের মানসিকতা যোগ করে।
আক্রমণ ভাগে তাকালেই বোঝা যায় কেন ব্রাজিলকে এখনও ভয় পায় বিশ্ব ফুটবল। ভিনিসিয়াস জুনিয়র এখন এই দলের সবচেয়ে বড় তারকা। তার গতি, ড্রিবল আর একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা যে কোনো ডিফেন্সের জন্য দুঃস্বপ্ন। রদ্রিগো বড় ম্যাচের খেলোয়াড়, গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল বা অ্যাসিস্ট দিয়ে পার্থক্য গড়ে দিতে জানে। রাফিনিয়া উইং থেকে প্রেসিং, ইন্টেন্সিটি আর ডাইরেক্ট শটে আক্রমণকে আরও ধারালো করে তোলে। স্ট্রাইকার পজিশনে এবার ব্রাজিল একাধিক বিকল্প রেখেছে। জোয়াও পেদ্রো গোল করার পাশাপাশি বিল্ড আপে সাহায্য করে, তাকে আধুনিক স্ট্রাইকারে পরিণত করে। আর ম্যাথেউস কুনা তার লিঙ্ক আপ প্লে আর অক্লান্ত পরিশ্রম দিয়ে দলে ভারসাম্য আনে। পাশাপাশি তরুণ অপশনগুলোকে ধীরে ধীরে ভবিষ্যতের জন্য তৈরি করা হচ্ছে। সব আলো শেষ পর্যন্ত গিয়ে পড়ে এক নামের ওপর, নেইমার জুনিয়র। নেইমার ফিট থাকলে এই ব্রাজিল দলটা একেবারে অন্য লেভেলে চলে যায়। তার সৃজনশীলতা, ড্রিবল আর ফাইনাল থার্ডে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ভিনিসিয়াস, রদ্রিগো ও রাফিনিয়াকে আরও ভয়ঙ্কর করে তোলে। তবে বড় পার্থক্য হল, নেইমার না থাকলেও এই দলটা এখন আর ভেঙে পড়ে না, কারণ স্কোয়াড জুড়ে তৈরি হয়েছে একাধিক ম্যাচ উইনার। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের ব্রাজিল আর শুধু নামের দল নয়, এটা এখন ফর্ম, পরিসংখ্যান আর পারফরমেন্সের দল। প্রশ্ন একটাই, এই দলটা কি বিশ্বকাপের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে চাপ সামলাতে পারবে, নাকি আবারও সম্ভাবনার গল্প হয়েই থেকে যাবে? আপনার মতে নেইমার ছাড়া ব্রাজিল বেশি দলগত, নাকি নেইমার থাকলেই আসল ব্রাজিল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।